আসসালামু আলাইকুম। মেলা মেলা মেলা, মিরপুর এগারো প্যারিস রোড মাঠে এক বিশাল বড় মেলা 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 মেলা। আসেন মেলা কি আছে আমরা দেখি। আজকে আমি মেলায় গিয়েছিলাম ঘুরতে আমার বাচ্চাদেরকে নিয়ে। চলেন মেলা কি আছে দেখি। ঢুকতেই প্রথমে পড়লো ওহ অনেকগুলো লাইটিং, নাগরদোলা, নৌকা আর কত কিছু চোখে পড়লেই চলে আমরা ছুটে গেলাম সেইখানে, গিয়ে দেখি কি আছে। এর মধ্যে অনেক মানুষ, মানুষগুলো আসছে যাচ্ছে, তারা দেখতেছে কত সুন্দর। ওই যে দেখা যাইতেছে নৌকা, ওই যে দেখা যাইতেছে খাবারের দোকান, আরও কত কিছু। চলেন আমরা ভিতরে যেয়ে দেখি এখন কি কি আছে। আমরা দেখি একটু সামনে যাই, দেখতে পারলাম একটি টাওয়ার, আইফেল টাওয়ার, লাইট দিয়ে পুরো সাজানো আইফেল টাওয়ার। আর দেখতে পারতেছি নৌকা, দোলনা আর নাগরদোলা। ওই এইটা হলো নৌকা, নৌকার মানুষ উঠতে লাগে পঞ্চাশ টাকা। আমি আমার মেয়েকে নিয়ে গেলাম, ওরা তো আনন্দ, ও এক্সাইটেড, আমি উঠবো পঞ্চাশ টাকা, ও হ্যাঁ ইয়ামি ইয়ামি, মজা, অনেক মজা হবে ও বলতেছে। তারপর আমি একটা শট নিলাম, যে শটটা দেখি কীরকম হয়। মোবাইল দিয়ে একদম চারদিক ঘুরিয়ে ঘুরিয়ে এদিকে ওদিকে দেখার জন্য যে কীরকম হয় শটটা। ও অনেক সুন্দর ভিউটা আসলো, আপনারা দেখেন ভিউটা আসলে একটা লাইক করে দেবেন। আপনাদের জন্য আমি অনেক কষ্ট করি, আপনাদের একটা লাইকের আশায়। এবার যাব সামনে, সামনে যেয়ে দেখবো আরও কী কী আছে। এই যে এবার যাব আমরা, এটা হলো দোলনা। এই দোলনা চরকি দোলনা, এটা চড়তে লাগে পঞ্চাশ টাকা। বাচ্চারা তো অনেক খুশি। আর এইটা হলো ও খুব সুন্দর, এক্সাইটেড, এত সুন্দর একটা রেলগাড়ি। কিন্তু আপনারা সাবধানে উঠবেন, সাবধানতা রক্ষা করবেন। এটা পঞ্চাশ টাকা, আপনারা যেটাই ওঠেন মাত্র পঞ্চাশ টাকা নেবে। পঞ্চাশ টাকা মাত্র হলেও কেউর কাছে অনেক দামি, কেউর কাছে আবার সস্তা। আপনারা দেখে শুনে উঠবেন, আপনারা উঠবেন। এইটা হলো ট্রেন, ড্রাগন ট্রেন। এবার চলে আসতেছে ড্রাগন ট্রেন, চলতেছে হুররে হুররে, সবাই আনন্দ করতেছে। ড্রাগন ট্রেনে চড় চড়ছে সবাই, অনেক মজা ড্রাগন ট্রেন। এটা ড্রাগন ট্রেন, এই যে ড্রাগন চলে আসতেছে, ওরে বাবা রে বাবা, এটা একটা ড্রাগন, ড্রাগন। তারপরে আমরা গেলাম, এটা হলো নাগরদোলা। নাগরদোলা ঘুরে আর ঘুরে, এটা নাগরদোলা বলে, কেউ বলে পৃথিবী। আর এটা হলো নৌকা। নৌকায় উঠতে পঞ্চাশ টাকা। এই মাথা ওই মাথা উঁচু, এ মা যেই উঁচু করে, এত উঁচু, আমার তো কলেজায় পানি ছিল না, আমি উঠছিলাম বাচ্চাদেরকে নিয়ে। বাচ্চারা ভয় পাইছে, আর ও বাচ্চাদেরকে নিয়ে উঠবো না, এটা অনেক ভয়ের জিনিস। আমি নিজেই ভয় পাইছি, আর আপনাদের কি বলবো। আপনারা উঠবেন, সাবধানতা উঠবেন। এটা ওঠার সময় সবাই সাবধান, আপনারা সিট বেল্ট অবশ্যই নাই আপনার বাচ্চাকে ধরবেন, নাইলে আপনার বাচ্চা উব্বুর হয়ে আপনার তিন চার সিটের উপরে আপনার সামনে চলে আসবে। যখন এটা অনেক উঁচু ওঠে, উপরের মানুষ নিচে পড়ে যায়। এটা এদের কোনো সতর্কতা নেই। এটার জন্য মেলা কমিটিকে আমি বলতেছি, আপনারা এইদিকে খেয়াল দিবেন। মেলা কমিটি খেয়াল না দিলে আপনাদের সমস্যা হবে, দুর্ঘটনা ঘটবে, আপনারা জরিমানা দেবেন, কেউ জীবন চলে যাবে, কে এটা নিয়ে আপনারা মেলাটাই বন্ধ হয়ে যেতে পারে। ঠিক আছে, এটা আপনারা দেখবেন। তারপর নাগরদোলায় গেলাম, তারপরে নৌকা, এটা হলো পৃথিবী। পৃথিবীতে অনেক মানুষ চড়তেছে, আর বাচ্চারা এদিকে তো পঞ্চাশ টাকা দিয়ে লাফাইতেছে, hurray hurray hip hip hip, hurray hurray hip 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 hurray. তারপর ওই সামনে দেখতে পারতাছি খাবারের দোকান, এবার খাবারের দোকানে যাব। এটা হলো আইফেল টাওয়ার বানিয়েছে ওরা, tower of Eiffel, Eiffel tower. এইখানে হলো সব খেলনা, আপনার যাবতীয় জিনিস, মেয়েদের পছন্দনীয় জিনিস, ঘরের কাজের টুকিটাকি কাজের, এগুলা এইখানে পাওয়া যায়। এইটা এইখানে হলো যেইটা নেবেন ষাট টাকা, যেইটা নেবেন আপনার ষাট টাকা। এই মেলা, এই মেলার বিশেষ আকর্ষণ হলো এগুলো, যেন আপনারা কেনাকাটা করতে পারেন, খেলাধুলা এসব আনন্দের পরে যেন এইসব কেনাকাটা করতে পারেন। আর খাবারের দোকানও আছে, এখন নিয়ে যাবো ওই যে খাবারের দোকান। এইখানে খাবারের দোকানে ভাসতেছে হলো চিং চিংড়ি মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ ফ্রাই, চিংড়ি মাছ না, চিংড়ি মাছের মাথা, এইসব চিংড়ি মাছের ওই যে যেটা আপনারা দেখেন না দোকানে ভাজে, ওইটা এই জায়গায়। আর এইখানে হচ্ছে ঘোড়া, ঘোড়া চড়ে, বাচ্চারা ঘোড়ায় চড়ে, ঘোড়ায় চড়ে, পুরাটা অনেক বড় মেলা। আর ওইখানে এই যে এইখানে দেখা যাইতেছে হলো একটু চিপসের ভিতরে আপনার ওই যে ধোঁয়া ওড়ে না, নাইট্রোজেন, নাইট্রোজেন দিয়ে দেয় পঞ্চাশ টাকা। মানুষ চিপস ধইরা মুখে দেওয়ার আগে ধোঁয়া শেষ হয়ে যায়। এটা আসলে তারা আসলে এটা কি করতেছে বুঝলাম না। তা আমি দেখলাম এই যে দেখেন একটু একটু নাইট্রোজেন দেবে, দেওয়ার পরে ওই যে ওই যে ভিডিওটা ঠিক মতো হয় নাই, এটা যে চিপস দিতেছে আর ওই যে হ্যাঁ, তারপরে আমি আবার এদিকে ঘুরাইলাম, ঘুরানোর পরে আবার দেখাইলাম একটু নাইট্রোজেন দিল না। তারপর আমি আবার চলে আসলাম, এদিকে চলে আসলাম। হ্যাঁ এরা একটু হ্যাঁ ভাই হুরে হুরে অনেক হাসি দিল, উৎসাহ দিল, আপনি করেন আমরা আসি। এটা হলো টাওয়ার। হ্যাঁ এই যে এই যে এবার দেখেন ওই যে নাইট্রোজেন দিতেছে, এই যে একটু নাইট্রোজেন দিতেছে, হ্যাঁ ওই যে শেষ শেষ শেষ। আমি দেখতেছি যে কি দিল পঞ্চাশ টাকাটা, কি খাইতেছে আর কি ধোঁয়া উঠতেছে, হুরে হুরে পুরা আমার হাসি আসলো যে এরা কি খাইতেছে, কোনো খায় আর এরকম করে হ হ ওরে না, ধোঁয়া বাইর হয় না, যার যে জন্য কিনলো ওইটাই হয় না। তারা আবার স্বাস্থ্য কথা চিন্তা করে এদিকে সেই ভাজা পোড়ার দিকে চলে আসলাম। এটা হলো মায়ের দোয়া ভাজা পোড়া কন্যার, মানে মায়ের দোয়া ভাজা পোড়া কন্যার, ওই চিংড়ি মাছ এগুলো এই হাবিজাবি এইসব ভাজা পোড়া।
বিক্রি করে। হুম, উনি ভাজতেছে, চিংড়ি মাছ ভাজতেছে, এই ভাজতেছে, হ্যাঁ, আর ওনারা খাইতেছে। তারপর বারে বারে আমি এই আইফেল টাওয়ারটা অনেক সুন্দর লাগতেছে, মানুষের লোকের আকর্ষণ, লাইটিং, এইসব আকর্ষণ না থাকলে হয় না। তারপরে আমি আবার চলে আসলাম সেই বস্ত্র মেলার দিকে। এইখানে আবার এখানে live ice cream, food live ice cream, এখানে আমি দেখতে পেলাম ফুড লাইভ আইসক্রিম। ওনারা ফুড লাইভ আইসক্রিমটা তৈরি করতেছে। ওইখানে আপনার ফুড লাইভ আইসক্রিমও পাবেন, আপনি পাবেন, আপনি যাবেন, খাবেন, পছন্দ মতো আপনি নিবেন। এই যে এই লাইভ আইস ফুড দিয়ে লাইভ আইসক্রিম তৈরি করে। আবার এখানেও আছে হলো পানি, পানি দিয়ে ওয়াটার, এরা খুব সুন্দর একটা ই করে নৌকা, বাচ্চারা ওঠে পানি নৌকায় উঠলে একশো টাকা, একশো টাকা, একশো টাকা, বাচ্চারা একশো টাকা।